আসসালামু আলাইকুম, সবাইকে Dui Bondhu Trust-এ স্বাগতম। যারা ভিডিওটি প্লে করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা, বাচ্চাটি ব্লাড ক্যান্সারে আক্রান্ত, খুবই মর্মাহত অবস্থা। তার চিকিৎসার জন্য তার বাবা মা আকুতি করছেন সাধারণ মানুষের কাছে। তার মা তার ভাষ্যে কিছু স্মারকলিপি লিখেছেন, ভিক্ষুকের মতো নির্লজ্জভাবে পায়ে ধরে শুধুই শেয়ারটা ভিক্ষা চাচ্ছি, সাহায্য করতে না পারলেও অন্তত একটি শেয়ার করুন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো কোনো বিত্তবান দানশীল ব্যক্তির নজরে পড়বে। হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে আসুন, অসহায় পরিবারটির পাশে দাঁড়াই, সাহায্যের হাত বাড়িয়ে দেই। অনু মহন্ত অনেকদিন ধরে ব্লাড ক্যান্সারে আক্রান্ত। অনু মহন্ত তিনার মেয়ে, বাবা রুদ্র মহন্ত অনেকদিন ধরেই চিকিৎসা চালিয়ে আসছেন। মেয়ের বাবা খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে ক্যান্সার বিভাগে চিকিৎসাধীন আছে। উন্নত চিকিৎসার জন্য ভারতের চেন্নাইয়ে নিয়ে যাওয়ার জন্য ডাক্তার সাহেবরা পরামর্শ প্রদান করছেন। এতে করে সাত আট লক্ষ টাকার প্রয়োজন হবে, যা অনেকটাই ব্যয়বহুল এবং <clears throat> অসহায় বাবা মেয়েকে বাঁচাতে আমাদের সবার কাছে সাহায্যের হাত বাড়িয়ে নেওয়ার জন্য তেনারা বলেছেন এবং নিজের মনে করে পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার যাই পারি তাদেরকে যেন সাহায্য করি। মহান স্রষ্টা অবশ্যই অনুকে ভালো করে দিবেন, অনুকে অবশ্যই ভালো করে দিবেন। সাহায্য পাঠানোর জন্য ঠিকানা দেওয়া রয়েছে রাত্রি রানী মহন্ত, বাচ্চার মার নাম মহন্ত, বিকাশ নম্বর দেওয়া আছে, নগদ নাম্বার দেওয়া আছে, তিনারই পার্সোনাল নাম্বার। আসলে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে এই মেয়েটি অনেকদিন ধরে ব্লাড ক্যান্সারে আক্রান্ত এবং এই পোস্টটি ফেসবুক থেকে সংগ্রহ করে Dui Bondhu Trust-এর ওনার সংগ্রহ করার পরে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে জানতে পারা যায় আসল ঘটনা এবং তার ব্লাড ক্যান্সারের কথা। এখনও তাকে চেন্নাইয়ের ওই হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, টাকা জোগাড় হয়নি। অবশ্যই যে যা পারবেন, নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে আপনারা ওই যোগাযোগ করবেন। আগে যদি বেশি টাকা দিতে চান যোগাযোগ করে তারপরে টাকা দেওয়ার চেষ্টা করবেন এবং তার পাশে দাঁড়াবেন। আশা করি আল্লাহ আপনার সহায় হবে। খোদা হাফেজ।